Good evening guys, আজকে আমি রসমালাই বানাবো, তো চলো দেখে নিই। প্রথমে কড়াইয়ে গরম দুধ দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে ঢেলে নিলাম গরম দুধটা। তারপরে এটাকে আমি নাড়াচাড়া করলাম, এলাচ দিয়ে দিয়েছি এবং খুন্তি দিয়ে আস্তে আস্তে চারিদিকে নাড়াচাড়া করছি, তাহলে সব দিকে ইভেনলি ডিস্ট্রিবিউট হবে। তো নাড়াচাড়া করছি আস্তে আস্তে। এবার আমি বাতাসা দিচ্ছি, আমি বাতাসাটাই প্রেফার করি, আমি চিনি দিই না, যেহেতু জল কেটে যায় বলে বাতাসাটাই প্রেফার করি। তো বাতাসা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি এবং ওটা ফুটছে, যখন দুধটা ফুটে যাবে তখনই দেবে। এখন এবার আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো, তাহলে কনসিস্টেন্সিটা আরও বেশি হবে বলে গুঁড়ো দুধটা একটু দিয়ে দিলাম। আমি এটা প্রেফার করি বেশ দুধটা মোটা হবে বলে, ঘন হবে বলে। এবার আস্তে আস্তে আবার চারিদিক করে নাড়াতে থাকবো। দেখতেই পাচ্ছ কি যে একটা দুধের লেয়ার পড়ছে, সর পড়ছে, এবং দুধটাকে মোটা করে নেবো। একটু মোটা মোটা না হলে ভালো লাগবে না, ঠিক কনসিস্টেন্সিটা আনতে হবে। তো চারিদিকে আমি নাড়াচ্ছি, আস্তে আস্তে ধীরে ধীরে নাড়িয়ে নিচ্ছি, নাহলে নিচে ধরে যাবে বলে একদম নিচ থেকে ওপর অবধি নাড়াবে বন্ধুরা। এবার দেখতেই পাচ্ছ ফুটে গেছে দুধটা, অনেকটা ফুটেছে। আমি কাজু বাদাম দিয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য এবং ড্রাই ফ্রুটস কিছু দিয়েছি, আমন্ড আর কাজু বাদামটা আমি এখানে প্রেফার করেছি। এবার রসগোল্লাগুলো বাড়িতেই আমি বানিয়ে নিয়েছি, হোমমেড রসগোল্লা করে নিয়েছি, কেটে নিয়েছি মাঝখানে। দুধটা ফুটছে দেখতে পাচ্ছ, এবং আমি রসগোল্লাগুলোকে এবার আস্তে আস্তে ছেড়ে দেবো। রসমালাই রসগোল্লাগুলো ফুটছে। আমার বন্ধুরা রেডি হয়ে গেছে। সো ভালো লাগলে do like, comment and subscribe.